আসসালামু আলাইকুম। WhatsApp এ আপনি কিভাবে নাম্বার সেভ করা ছাড়াই আপনি মেসেজ করবেন? WhatsApp এ সাধারণত আপনাকে যে কোনো কারোর সাথে আপনি চ্যাট বা কল বা ভিডিও কল, অডিও কল যে কোনো প্রসেসে আপনি WhatsApp এ কথা বলার জন্য না প্রথমে নাম্বারটা আপনার মোবাইলের ইয়েতে আপনাকে সেভ করতে হয়। কিন্তু আজকে একটা প্রসেস আপনাকে দেখিয়ে দেবো, কোনো রকম সেভ করা ছাড়াই আপনি কোন নাম্বার সেভ করা ছাড়াই কীভাবে আপনি WhatsApp এ কারোর সাথে মেসেজ বা কনভারসেশন তৈরি করবেন কোনো রকম উইদাউট সেভ ছাড়াই নাম্বার। সো কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেন বন্ধুরা, এই ছোট্ট কাজটা করার জন্য আপনাকে WhatsApp এ আসার পর এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন এদিকে, সো আপনি প্লাস আইকনের উপর প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। নাম্বার ছাড়া আপনি যে কোনো নাম্বার আপনার ফোনে সেভ করা ছাড়াই আপনি WhatsApp এ চ্যাট করার জন্য প্রথমে WhatsApp এ আসার পর আপনি প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যদি আপনার এখানে অনেক পার্সন থাকে তাহলে অনেক পার্সন এখানে নিচের দিকে শো হবে। সো যেহেতু আপনি নাম্বার সেভ করা ছাড়াই কারোর সাথে কনভারসেশন বা মেসেজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে এই প্রসেসে আসার পর আপনি উপরে যে চার্জ অপশন দেখতে পাচ্ছেন, আপনি চার্জ অপশনের উপর ক্লিক করে দিবেন। চার্জ অপশনের উপর ক্লিক করে দিয়ে আপনি যেই নাম্বারটা আপনি এখানে ইয়ে করতে চাইছেন, যে নাম্বারটা আপনি যে নাম্বারের সাথে আপনি মেসেজে কথা বলতে চাইছেন সেই নাম্বারটা আপনি এখানে চার্জ করবেন। সো সাপোজ আমি একটা নাম্বার এখানে চার্জ করতেছি। দেন দেখতে পাচ্ছেন নাম্বার এভাবে আপনি সে নাম্বারটা এখানে টাইপ করা মাত্র এদিকে নিচে যে আপনার অ্যাকাউন্টে যে নামটা রয়েছে নামটা এখানে চলে আসবে এবং যদি প্রোফাইল ফটো থাকে প্রোফাইল ফটো চলে আসবে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে চ্যাট করার যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে চ্যাট করার যে অপশনটা রয়েছে চ্যাট করার অপশনটা আপনি এখানে পেয়ে যাবেন। এরপর আপনি এদিকে চ্যাট অপশন দেখতে পাচ্ছেন, আপনি চ্যাট অপশনের উপর ক্লিক করে দেবেন। চ্যাট অপশনের উপর ক্লিক করে দিলে আপনি রিডাইরেক্ট হয়ে এখানে চ্যাট করার অপশন আপনার এভাবে পেয়ে যাবেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো পার্সনকে আপনি নাম্বার সেভ করা ছাড়া, উইদাউট নাম্বার সেভ করা ছাড়া আপনি এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি WhatsApp এ চ্যাট করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।